তো আজকে সালাদ খাওয়াচ্ছি। সালাদ তো আমি প্রতিদিনই খাওয়াই, জাস্ট দেখাচ্ছি। টমেটোর সাথে অন্যান্য উপাদান, বিশেষ করে পাতাকপি, ফুলকপির ডাঁটাগুলো যেগুলো ফেলে দেওয়া হয় ওই অংশগুলোই এখানে কুচি করা আছে। অবশ্যই এর সাথে লবণ দিয়েছি আর কোয়েলের ডিমের খোসা। এখন এর সাথে দিচ্ছি এই যে ধান, গম, ভুট্টা সব কিছু যে দানাদার খাবার, এগুলো মিক্স করা আছে। এটার সাথে ভালোভাবে ভালোভাবে কি মিক্স করার পরে এটা একটা চমৎকার একটা রেসিপি হবে ওদের জন্য আইটেম। এটা বিশেষ করে গরমকালে দেওয়া উচিত, শরীর ঠান্ডা থাকে ওদের। প্রচণ্ড গরমে যখন হাঁপায় তখন কিন্তু এই খাবারটা ওদের জন্য উপকার। তো গরমকালে যদিও ফুলকপি পাতাকপি পাওয়া যায় না, বা গেলেও পরে ওটার দাম বেড়ে যায়, তো ওই সময় যে তরমুজ আছে তরমুজের খোসাটাকে কুচি করে এভাবে দিতে পারেন। তো দেখুন খাচ্ছে, ভালোভাবেই খাচ্ছে। No no. তো আপনারা অবশ্যই আপনাদের কবুতর মুরগি একসাথে রেখে এভাবে পালার চেষ্টা করবেন, কারণ এখানে সমন্বিত কৃষির একটা উদাহরণ আছে। কবুতরের বিষটা থেকে যে লার্ভাগুলো, বিশেষ করে যে ব্ল্যাক সোলজার নামে পোকাটা হয়, ওটা কিন্তু লার্ভাটা এই মুরগিদের খাবার। তো এই যে এখান থেকে যে বিষটা বা লিটারগুলো হবে মুরগি কবুতরের, ওগুলোকে আপনি একটা বস্তা বা ক্যারেট খাঁচাতে যদি আপনি রেখে নির্দিষ্ট সুন্দর একটা তাপমাত্রায় বা আর্দ্রতায় একটু পানি দিয়ে যদি ঢেকে রাখেন, তাহলে ওখানে নির্দিষ্ট দিন পরে প্রায় বলা যায় পনেরো বিশ দিনের মধ্যে লার্ভা তৈরি হবে এবং বেশ ভালো হবে, এগুলো মুরগিকে খাওয়ানো যাবে। এখানে আমার দুটো তিন দুটো মুর মোরগ ছিল, তো একটা জবে করে দিয়েছিলাম। আর এখন এর যে মিট করার জন্য শুধু একটা মুরগি রেখেছি, এটা ডিম দেয়। তো একটা মোরগ কিন্তু প্রায় পাঁচ ছটা মুরগিকে শারীরিকভাবে সামাল দিতে পারে। কিন্তু এর সকল ধকল এর উপর যায় বলে এই যে দেখেন এর পালকগুলো ধ্বংস করে দিছে। ওর মানে মানে বলে না পুরুষের চার বিয়ে, তো পুরুষের যেরকম চারটা স্ত্রী লাগে, মুরগির ক্ষেত্রে আরও বেশি লাগে। তো আমার উচিত ছিল যে এখানে পাঁচ ছটা মুরগি দেয়া, আমারও উপকার হতো, ডিম পেতাম। এখন যেটা পাই সেটা হচ্ছে এক পিস করে, কখনো মিস হয়, বিরতি দেয়। এটা ছিল আমার পাইলট প্রজেক্ট। পাইলট প্রজেক্ট করার উদ্দেশ্য ছিল ডাটা কালেক্ট করা। আমি অনেক আগেও বলেছি, ডাটা কালেক্ট করার থেকে আমি ডিসিশন মেক করতে পারবো যে এটাকে বড় মেগা প্রজেক্টে, মাজা মাঝারি প্রজেক্টে যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার কেমন ইনভেস্ট করতে হবে বা আউটকাম কী আসবে। তো আপনারা কম্বিনেশন করার চেষ্টা করবেন, ইন্টিগ্রেটেড যে অ্যাগ্রো, সমন্বিত কৃষি, একটা দিয়ে আরেকটাকে এটাকে প্রোডাকশনটা যেন কস্ট কম আসে, একটা ফেলে দেওয়া অংশ দিয়ে আরেকটাকে যেন আপনি সার্ভাইভ করতে পারেন, ওই ক্রিয়াকৌশলগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করি। উচ্ছিষ্ট ফেলে দেওয়া অংশগুলো কীভাবে ব্যবহার করা যায়, এই অংশগুলোকে আমরা ব্যবহার করে আমাদের কৃষিক্ষেত্রে একটা বিপ্লব তৈরি করতে পারি। বাড়ির ছাদ, আঙিনা, এগুলো কোনোভাবেই ফেলে রাখা যাবে না। এগুলো ফেলে রাখাটা আসলে ইসলামের দৃষ্টিতে বিষয়টা খুবই নিন্দনীয়। আর বৈশ্বিক পৃথিবীতে যে পট পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে এটা একটা বিষয়। তো সবাইকে শুভেচ্ছা এবং দোয়া মোবারক জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। সাথে থাকবেন, অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।